উত্তর ত্রিপুরা জেলা ইন্ডিয়া মঞ্চ চ্যাপ্টারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার দাবিতে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছে ইন্ডিয়া মঞ্চের পক্ষ থেকে উত্তর ত্রিপুরা জেলা সিপিআইএম দক্ষিণ নোয়াপাড়া স্থিত জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অমিতাভ দত্ত, উত্তর জেলা সিপিআইএম সম্পাদক তথা যুগ্ম আহ্বায়ক ইন্ডিয়া মঞ্চ, ও ইন্দ্রজিৎ পাল, যুগ্ম আহ্বায়ক ইন্ডিয়া মঞ্চ উত্তর ত্রিপুরা জেলা চ্যাপ্টার, অঞ্জন শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। উত্তর জেলা ইন্ডিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক অমিতাভ দত্ত অভিযোগ করেন, পশ্চিম ত্রিপুরা আসনে ভোটের দিন কিছু কিছু ভোট কেন্দ্রে ইন্ডিয়া মঞ্চে যে সকল কর্মীরা ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে। সেজন্য নির্বাচন কমিশনের কাছে আর্জি জানান, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট হতে যাচ্ছে ছাব্বিশে এপ্রিল। জনগণ যাতে সুস্থ নির্ভীকভাবে ভোট দিতে পারে সেদিকে দৃষ্টিপাত করতে। অন্যদিকে জনগণের কাছে আবেদন করেন নিজের ভোট নিজে প্রয়োগ করার জন্য।
শান্তিপূর্ণভাবে মানে মানুষ যদি গণতন্ত্র প্রয়োগ না করতে পারে, তাহলে তো এটা যে সরকার তৈরি হবে সেটা সারা মানুষের তৈরি সরকার নয়। আজকে যে শুধু নরেন্দ্র মোদীকে সামনে আনছেন, একটা দলকে না, নরেন্দ্র মোদী যা বলবেন তাই হবে, এটা তো একটা ফেসিবাদী সুলভ একটা মনোভাব একটা দলের এবং এক ব্যক্তির। সেই ব্যক্তির যে এটাকে আমরা ফেসিবাদী বলতে পারি, কোনো অসুবিধা নাই। আজকে মানুষ ভয়ভীতি গ্রামে আমরা যেটা লক্ষ্য করছি, মানুষ কথা বলছে না, কিছু কিছুই বলছে না, কোন দিকে ভোট দিবে কোন দিকে না, এটা বলার কথাও নয়। তারপরেও নীরব ভূমিকা নিচ্ছে। আমাদের মিছিল মিটিংয়ে সেইভাবে উপস্থিত হচ্ছে না, কিন্তু তারপরে আমাদেরকে ঘৃণাও করছে না। এটা আমরা উপলব্ধি করতে পারছি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.